আজকে আলিশার বাবা আলিশার জন্য কি নিয়ে আসলো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছে আর এত বেশি দরকারি বাবুর জন্য, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
আলিসা, এই যে দেখো, এই পার্টটা খুলো, এই পার্টটা এই পার্টটা পরে।
এই যে দেখো,
হ্যাঁ থাকুক থাকুক, ওইভাবে থাকুক।
এরকম থাক।
হ্যাঁ
হুম, এই যে আমি দেখাই,
দেখো,
এই যে দেখো, এই যে অ,
সরেয়, সরেয়তে অজগর।
ওয়াও, দেখো এই যে,
এই যে দেখো,
সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর।
এই যে দীর্ঘই,
দাও,
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
এই হাত রস্য দাও, রস্য,
এই এই হ্যাঁ দেখো
রসু, রসুতে উট।
এই যে
বাবা,
দুষ্টু বাচ্চা। আরেকটা দেখো আলিশা, এই যে দেখো, এই যে দেখো,
দেখো সুন্দর একটা জিনিস দেখো মাম্মি এখন কিভাবে করবে।
দেখো আমি কত সুন্দর আর্ট করছি। এই যে দেখো মা, এই যে,
ওই যে পেন দাও ওর। এই যে,
ওয়াও, দেখো আলিশা,
এই যে দেখো মাম্মি কি করছে।
এটা বাচ্চাদের জন্য পারফেক্ট একটা বই। ও যখন আরেকটু বড় হবে বুঝতে পারবে, তখন এগুলো নিয়ে খেলবে, বুঝছো?
এই
ওয়াও, দেখো একটা অক্টোপাস।
ওয়াও, দেখি এটা, এই বইটা আমরা একটু পড়ি আর কি কি আছে এই বইয়ে।
দেখো,
বাবা এখানে আর কি কি আছে? এই বইয়ের সিস্টেমটা সুন্দর।
হ্যাঁ সবকিছু এই যে
এখানে একটা সুইচ আছে, সুইচে অন করে নিতে হবে। অন করার পরে এখানে পাওয়ার, পাওয়ার এখন বাই বাই বলছে, তার মানে অফ। এটা অন হইলো, রিডে দিলাম, তারপরে যে টাচ অন করে নিলাম। এরপরে আমি যেটাই ধরবো এ, একটু প্রেস করতে হবে, এ ফর অ্যাপেল বলে দিছে।
অনেক সুন্দর জিনিসটা,
এইটা যেমন এবিসিডি গেল, এরপরে কি আরবি আছে, এই যে দেখো অন করলাম, রিড,
সব আছে, আরবি আছে, নো
ভলিউম আপ ডাউনের অপশন আছে এখানে,
আইন, আইনতে ইনাবুন, ইনাবুন মানে আঙ্গুর। সোয়া, সোয়াতে জরফুন, জরফুন মানে পাত্র।
সবগুলোই আছে এখানে, অনেক সুন্দর।
ক খ আছে না,
হ্যাঁ সব আছে, এই যে ক খ সরাসরি আছে, তারপর ক খ আছে।
সরাসরি আছে, এই যে ক খ আছে,
আর এই সিলেটটা দেখো এত সুন্দর, এই যে, এই যে এখান থেকে সব ডিলেট, এই যে যত কিছু লেখো, এই যে সবকিছু লেখা যাবে। তারপর একটা প্রেস করলে ডিলেট, আবার এই যে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক খ।
ক, কতে কলা। খ, খতে খেজুর। গ, গতে গোলাপ।
ম, মতে মাটি,
সো এই বইটা তোমরা স্ক্রিনে দেওয়া পেজে কিনে নিতে পারো।
স্ক্রিনে দেওয়া পেজ থাকবে এবং মেনশন করা থাকবে যে পেজ থেকে তোমরা এই বই অর্ডার করে অনলাইনে নিতে পারো। এটা কিন্তু চার্জের জন্য একটা কেবলও থাকবে সাথে। তো বই আর সিলেটটা হচ্ছে তোমরা একটা প্যাকেজ হিসেবে পেয়ে যাবা। তো তোমরা কিন্তু চাইলে তোমাদের ছোট বেবির জন্য নিয়ে নিতে পারো। আর এই কলমটা ব্যবহার করা খুবই সোজা, জাস্ট খুলে ভিতরে পানি দিলেই হয়।
ভিতরে পানি দিয়ে এই যে এরকম আমেজিং অ্যামেজিং আর্ট তোমরা করতে পারবে। আমি একটু দেখাই,
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে জাস্ট লাইক this, দেখছো একটা সুন্দর ফ্লাওয়ার চলে আসলো, কিন্তু এটা আসলে ফ্লাওয়ার না।
একটা সূর্য।
মাটিগুলোকে আ আ।
Bye bye.